হ্যালো বন্ধুরা, রাশ মুভিটার নাম সবার মুখে শুনছি, তো চলো আজকেও আমি দেখতে চলে এলাম রাশ সিনেমা। এটা আমি দেখতে এসেছি স্টার থিয়েটারে, যেটার বর্তমান নাম Binodini সিনেমা হল। তো চলো প্রথমে Binodini সিনেমা হলটার বাইরেটা দেখিয়ে দিলাম। টিকিট মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, তা আবার ব্যালকনিতে আমি সিট পেয়েছি। আমি এসছি, আমার সাথে বন্ধু এসছে। কিছুদিন পর মা সিনেমা বেরোচ্ছে কাজলের, দেখতেই পাচ্ছ, সেটাও দেখতে আসবো। তো চলো, ফ্যামিলি মুভি মানে বুঝতেই পারা যাচ্ছে, বাইরের লোকেশান দেখে প্রচুর ফ্যামিলিরা এসছে মুভিটা দেখতে। আর মুভিটা আমি দেখেছি তো অসাধারণ মুভি, সত্যি ফাটাফাটি মুভি। আস্তে আস্তে স্টার থিয়েটারের হলের ভেতরে ঢুকলাম, মানে Binodini সিনেমার ভিতরে। কি সুন্দর স্টার ঝুলছে এবং পুরনো যুগের মতন সেই সিঁড়িগুলো ওপরে উঁচু মতো। তো সেইভাবে আমরা আস্তে আস্তে উঠছি, আস্তে আস্তে উঠে তোমাদের পুরো দৃশ্যটা দেখাচ্ছি। আমরা পেয়েছিলাম ব্যালকনি সিট, তো চলো আস্তে আস্তে ব্যালকনির দিকে যাওয়া যাক। এই আমরা ব্যালকনিতে প্রায় ঢুকবো ঢুকবো করছি, ঢুকে পড়েছি একদম ব্যালকনির ফ্রন্টেই আমরা, নয় এবং দশ নাম্বার সিট আমাদের। তো শুরু হবে মুভি, মুভির সাথে সাথে একটু পপকর্ন খাওয়া হচ্ছে, ফাটাফাটি মুভি। তো।